স্বাদেও যেমন সুস্বাদু, মিষ্টতা আছে, আবার আকারেও অনেক বড়।
আম আছে, এই জামরুল আছে, এই বাদামি লেবু আছে,
এই বাগান গড়ে এলাকায় একটা চমক তৈরি করেছেন। অত্যন্ত নান্দনিক একটি বাগান, ছোট বাগান, কিন্তু চারপাশে গাছগুলোতে ফলে ফলে সুশোভিত অবস্থা। নওগাঁর একেবারে প্রাণকেন্দ্রই বলা যায়, রামভদ্রপুর পাশেই। সাহিদুজ্জামান তিনি একজন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, শিক্ষিত মানুষ, প্রভাষক, পাশাপাশি এই বাগান গড়ে এলাকায় একটা চমক তৈরি করেছেন। আমরা এই মুহূর্তে তার বাগানটিতে যা দেখছিলাম, অনেকগুলো এই জাতের একটা সমন্বয় তৈরি করেছেন। একবারে তিনি যেমন করেছেন আম, পাশাপাশি বিভিন্ন সবজি এবং বিভিন্ন জাতের এই অন্যান্য সাথী ফসল এখানে গড়ে তুলেছেন। আমরা একটু আমের যে চিত্রটা একটু একটু দেখানোর জন্য আপনাদের একটু যুক্ত করি। মানে ছোট্ট গাছ, এতগুলো গাছে মানে এতগুলো আম ধরেছে, একদম বারি ফোর জাতের আম বলা হচ্ছে, বারি ফোর আম। এবং এই আমগুলো আর কিছুদিন পর মানে বাজারে আসবে। তো মজার বিষয় হলো, তিনি মাত্র দুই তিন বছরের এই গাছগুলোতে এত পরিমাণে আম ধরেছে। আমের পাশাপাশি সমন্বিত এই বাগানটি এলাকার মানুষের কাছে একটা আদর্শ বাগান।
হ্যাঁ, প্রথমে যখন এই বাগানটা তৈরি করে অনেক জমির উপর দিয়ে অনেক খরচ করে, তখন মানুষজন চিন্তা ভাবনা করতেছিল যে এই বাগানের থেকে কত কী লাভ হবে বা প্রফিট হবে।
হ্যাঁ, আমার
তখন এখন আল্লাহর দিলে সমস্ত গাছগাছালি ভালো ভালো ফলন হইতেছে, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসতেছে এবং দেখতেছে, তারাও উৎসাহিত হচ্ছে বাগান করার জন্যে, ভালো লাগতেছে।
ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে।
আস্থা ও বিশ্বাসের এক যুগ পেরিয়ে বন্ধু মিতালি ফাউন্ডেশন।
হ্যাঁ,
আম আছে, এই জামরুল আছে, এই ইয়া কি কয় এই বাদামি লেবু আছে, আবার বারো মাসে আম আছে, এই কয়েক জাতের হচ্ছে ইয়া আম আছে মোটামুটি। আবার সাথী ফসল হিসাবে এই শসা, বেগুন, ওই সিজনারি ফসল সবগুলাই করা হয় এবং সবাই এলাকার লোক এখানে কিনেও এবং দেখতে আসে।
মানে একটা আদর্শ খামার গড়ে হয়ে গেছে এটা।
আমরা আদর্শ আদর্শ খামার হয়ে এসেছে মোটামুটি।
আমাদের কৃষক সাইদ ভাই তার এই মিশ্র ফল বাগানে বিভিন্ন ফলের পাশাপাশি বাগানের মাঝে মিশ্র ফল চাষের সাথে সাথে বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে লতানো সবজি, বাঙ্গি, তরমুজ, মিষ্টি আলু, বেগুন সহ নানাবিধ সবজি চাষ করে থাকে। এতে করে কৃষক কিন্তু একটা বাড়তি সে ই ই পাচ্ছে, ফলন পাচ্ছে এবং এই মিশ্র ফসলের মাঝে এই সবজি চাষ করার কারণে এটা একটা মালচিং হিসেবে ব্যবহার হচ্ছে, এই মালচিংয়ের মতো এটা কাজ করছে।
খুলে
এবং এই মাটিতে কিন্তু এই এই সকল সাথী ফসল চাষ করার কারণে আমাদের যে সোয়েল ময়েশ্চার, মাটির যে আর্দ্রতা, সেটা সংরক্ষণ হচ্ছে। এই কারণে এই বাগানে কিন্তু খুব বেশি সেচের প্রয়োজন হয় না, এটা একটা সেচও সাশ্রয় হচ্ছে। আসলে এই ধরনের উদ্যমী উদ্যোগী কৃষক, ইনোভেটিভ কৃষক আমাদের দরকার।
হ্যাঁ,
ওই যে লাল লাল এই পলিথিন বাড়ি থ্রি জাতের যে জামরুল এবং বাতাবি লেবু, এটা আমার রাজশাহী ফল গবেষণা কেন্দ্র থেকে এটা প্রদর্শনী আকারে দেওয়া হয়েছিল গত দুই বছর আগে। তো দুই বছরের মধ্যেই এবারই প্রথম ফলন আসছে। তো আমি এই প্রচুর ফলন, এটা আমি এখন বাজারে বিক্রি করতেছি আশি টাকা কেজি হিসাবে। অবশ্যই এটা সফল আবিষ্কার, কারণ বাজারে থাই বলেন, আপনার ভিয়েতনামি বলেন, বা দেশেও অনেক প্রজাতিরই আছে, কারোর সাথে এটা মিলবে না। এটা একটা এক্সট্রা কোয়ালিটি সম্পন্ন জিনিস।
অনেক সুস্বাদু,
এটা স্বাদেও যেমন সুস্বাদু, মিষ্টতা আছে, আবার আকারেও অনেক বড়।
সুস্বাদু। একটার ওজন প্রায় আশি গ্রাম, আশি গ্রাম ওজন হচ্ছে।
একটার ওজন প্রায় আশি গ্রাম।
অনেক ধন্যবাদ বলা হচ্ছে এবং অনেকেই এই বাগান দেখে উদ্বুদ্ধ হচ্ছেন। আসলে কৃষিক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন, কৃষিতে যে নতুন আবিষ্কার, নতুন নতুন জাত, তার একটা জলজান্ত দৃষ্টান্ত বলা যায় নওগাঁর এই রামভদ্রপুরের শহীদুজ্জামানের যে বাগান বা সমন্বিত খামার।
অনেক সুন্দর বাগান এটা, সবাই আসে এখান থেকে এখানে দেখতে বাগানটি। তো আমরা চাচ্ছি এ ভবিষ্যতে আমরা এগুলো উদ্যোগটা নেব যে এখান থেকে তো আজকালকার যে যুগ, চাকরি বাকরি পাওয়া খুব টাফ। তো আমরা চাচ্ছি যে ভবিষ্যতে এগুলোর দিকে আমরা শিখবো, শিখে আমরাও একটা বাগান করার মানে উদ্যোগ নেব।
এগুলো নাও।
দেখেন আরেকটু দু একটা।